আসসালামু আলাইকুম, bd study চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে অনেক অনেক অভিনন্দন। হ্যাঁ, এমপিওভুক্ত শিক্ষকদের এবারের ঈদ বোনাসটি কিন্তু বৃদ্ধি পেতে যাচ্ছে। এটি কিন্তু একদম অথেন্টিক এবং হান্ড্রেড পার্সেন্ট সত্য নিউজ। তো আসলে এমপিওভুক্ত শিক্ষকরা কিন্তু দীর্ঘদিন ধরে তাদের এই বোনাসটির জন্য বিভিন্ন রকম দাবি দাওয়া করেছেন। অত্যন্ত পরিতাপের বিষয় হলো, প্রতি বছর যখন এই ঈদ আসে তখনই কিন্তু এমপিওভুক্ত শিক্ষকদের জন্য আসলে খুব দুঃখ লাগে, কারণ মাত্র এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বোনাস দিয়ে আসলে কি হয়, আজকালকার যে বাজার দর সেখানে কিন্তু এত কম বোনাস দিয়ে কিন্তু কোনোভাবেই কিন্তু আসলে ঈদের কিচ্ছু করা যায় না। অত্যন্ত কষ্টের একটা বিষয় বলা যায় যে এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বোনাস দিয়ে এক ধরনের উপহাসই বলা যায়। তো যাই হোক, আজকে কিন্তু বেলা বারোটার মধ্যেই এমপিভুক্ত শিক্ষকদের এই বোনাসের ব্যাপারটি কিন্তু আসলে ভাগ্য নির্ধারিত হবে। আমি বলবো কম হোক বেশি হোক যেটাই হোক, এবার কিন্তু বৃদ্ধি পেতে যাচ্ছে। তবে ঠিক কতটা বৃদ্ধি পাবে এটা কিন্তু এখনই গ্যারান্টি দিয়ে বলা যাচ্ছে না, তবে বৃদ্ধি যে পাবে এই ব্যাপারে কিন্তু আমরা নিশ্চিত হয়েছি। ইতিমধ্যে মাওসি কিন্তু মন্ত্রণালয়কে শিক্ষকদের বোনাস হান্ড্রেড পার্সেন্ট এবং কর্মচারীদের বোনাস ফিফটি পার্সেন্ট করার জন্য কিন্তু তাদের যে দাবি সেটি কিন্তু উল্লেখ করেছে এবং তাদের প্রস্তাবনায় সেটি বলেছে। এবং আমরাও বিশ্বাস করছি যে সবাই যেন হান্ড্রেড পার্সেন্ট পায়, কারণ ঈদ একটা অত্যন্ত সেন্সিটিভ একটা বিষয়। এখানে যদি বৈষম্য থাকে আসলে বলার মতো কোনো ভাষা থাকে না। আমি আশা করব, কারণ এই সরকারের বা এই রাষ্ট্রের বিভিন্ন বড় বড় পর্যায়ে যারা রয়েছেন তাদের স্যাররাও কিন্তু অনেকেই এমপিভুক্ত প্রতিষ্ঠানের শিক্ষক, তাদের স্যাররা এত কম পরিমাণে বোনাস পান, কি করে তাদের চলে আসলে আমার মাথায় কাজ করে না। আমি আশা করি এই আমলারাও বিষয়টি বুঝবেন এবং এবারে এমপিভুক্ত শিক্ষকদের সবার জন্যে সবার জন্য হান্ড্রেড পার্সেন্ট বোনাস দিবেন। আজকে বারোটার মধ্যেই বেতন কিন্তু অলরেডি ব্যাংকে যাওয়ার পথে রয়েছে, পুরো প্রক্রিয়া শেষ হয়েছে, বোনাসটি কিন্তু এখনো অমীমাংসিত রয়েছে। আজকে এই বিষয়টি নিষ্পত্তি হবে। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আমি সঠিক নিউজটি পাওয়া মাত্রই আপনাদেরকে জানিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।